মা আসো আসো।
এই দাই এভাবে ডাকছে কেন, কি হয়েছে বল?
আসো আসো, দেখো আমাদের এই কাঁচা মিঠা গাছে কাঁচা মিঠা আম হয়েছে।
কি? তাই কাঁচা মিঠা আম গাছে একটা আমও তো নেই, তাহলে আম হলো কি করে?
এই দেখো।
এত একটা আম তো হয়েছে, যাই আমটা নেই তো। এ কি রে, এটা তো আম এমনি বসিয়ে রেখেছিস, এটা আবার আম হয়েছে নাকি? তুই আমাকে উল্লু বানালি। দত্ত মেয়েকে দত্ত। এই এই এটা কে? এই র্যাবিট, এই র্যাবিট কোথায় যাচ্ছিস? দাঁড়া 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 র্যাবিট। এ কি র্যাবিট, এই ক্যারট খাচ্ছে।
আমি ক্যারেক্টার ভালো আছি।
এই র্যাবিট তুই কোথা থেকে এসেছিস?
চিড়িয়াখানার ওই মালিকটা আমাকে দি করে রেখেছিল, আমার অনেক কষ্ট হয়েছিল, তাই ওখানে আমাকে একটা গাজর দিয়ে খেতে রেখেছিল। আর ওটা তো অনেক উঁচুতে ছিল, তাই আমার কাছে একটা ব্লেড ছিল, ব্লেডটা তো উঁচু, ওইটুকু উঁচুতেই দিয়েছিল। আমি ওইভাবে, আমি তো লাফাতে পারি, তাই আমি লাফিয়ে লাফিয়ে ওই ব্লেডটা দিয়ে, ব্লেড আমি কি ক্যারটটা দিয়ে ওই ব্লেডটা খুলে দিয়েছি, ব্লেড দিয়ে আটকিয়েছিল। আমি চিড়িয়াখানা থেকে মালিক একটা তার সাথে যেন ফোন করেছিল, তখনই আমি টুক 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 করে পালিয়ে এসেছি। আজকে আমি এখন একটা এই এটাকে খাবো, টক আম।
কি আম এটা? টক আমটাকে খাবে?
হ্যাঁ, লাগবেও না। আমি কেটে এনেছি, এবার খাই।
এই খাস না, টক আম রাই, দাঁত টক হয়ে যাবে, খাস না খাস না।
না।
হ্যাঁ
আর কোনো টক লাগবে না।
টক লাগবে না? এই সত্যি তো রাই চোখ মুখ কুচকাচ্ছে না, আমটাকে খাচ্ছে।
না লাগে না,
এই সত্যি টক লাগছে না তোর? কেন
লাগছে না।
টক লাগছে না?
আহ কি মিষ্টি।
মিষ্টি? তা আমাকে একটু দে খাই।
না বন্ধুরা আর মা তোমাদের সবাইকে উল্লু বানালাম। এটা তো হচ্ছে কাঁচা মিঠা, পাকা মিঠা।
না না না, পাকা মিঠা না, প্রথমে যেটা বলেছিলে সেটাই ঠিক, এটা কাঁচা মিঠা।
আসো আসো,
এই কি হয়েছে, ডাকছিস কেন এভাবে?
দেখো দেখো আমাদের কাছে আঙ্গুর হয়েছে।
তোদের কাছে আঙ্গুর হয়েছে?
হ্যাঁ।
আমাকে দিবি?
না গো, আমি তো দেবো না। এই দেখো আঙ্গুরের ফুল হয়েছে কত।
এ এটা তো জবা গাছ, জবা গাছে, জবা গাছে আঙ্গুর হয়েছে।
হ্যাঁ।
আই মেয়ে, দুষ্টু মেয়ে, শুধু উল্লু বানায়। যাই আঙ্গুরটা নিয়ে যাই। এই আমাকে দিল না, দেখো দেখো দেখো, নিজেই নিয়ে নিল, নিজেই নিয়ে নিল।
এ কি, ক্যারটটা কোথা থেকে এলো? এই ক্যারট, ক্যারট মুখে নিয়ে র্যাবিটটা কোথায় যাচ্ছে?
দেখো আমি ঘুম থেকে উঠে পাঁপড় ভাজা খাচ্ছি।
ঘুম থেকে উঠে কেউ পাঁপড় ভাজা খায় বেবি? ঘুম থেকে উঠে জল খেতে হয়। বন্ধুদের জিজ্ঞেস করো তো যে জল খেতে হয় না পাঁপড় ভাজা খেতে হয়?
জল খেতে হয় না পাঁপড় ভাজা খেতে হয়? বন্ধুরা তোমরাই বলো, জল খেতে হয় না পাঁপড় ভাজা খেতে হয়?
জল খেতে হয়, জল। বন্ধুরা দেখবে, কমেন্ট করবে, জল খেতে হয়। যাও জল খাও।
বন্ধুরা তোমরা একটু কাপড় খেয়ে নাও।
বন্ধুদের পাঁপড় দিচ্ছে রাই।